এদিকে নির্বাচনের আগেই বড় সুখবর পেল Awami League. চূড়ান্তভাবে সিদ্ধান্ত, নির্বাচনে অংশ নিচ্ছে দলটি। জাতিসংঘের নির্দেশে নিবন্ধন ফিরে পাচ্ছে Awami League. হঠাৎ একই ঘোষণা দিল স্বরাষ্ট্র উপদেষ্টা, খুলতে পারে Awami League এর কপাল।
সবাই যার যার স্বার্থ সে হাসিল করতে যাবে, বাট আমরা হলো সরকারের পর থেকে এখানে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে, এই জন্য আমরা আমাদের চেষ্টা করি।
আবার Awami League কে নিষিদ্ধ করায় সরকারের উপর আন্তর্জাতিক চাপও বাড়ছে। পঁচিশ সালের মে মাসে Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে ব্রিটিশ এমপিরা গণতন্ত্রের উপর নজিরবিহীন হামলা হিসেবে আখ্যায়িত করেছেন।
হ্যাঁ দর্শক, ঠিক এই চাপের কারণে Awami League এর নিবন্ধন আবারও ফিরে দিতে বাধ্য হচ্ছে। আন্তর্জাতিক চাপ, যতই Dr. Yunus ভালো মানুষ হোক কিংবা যতই সুষ্ঠু মস্তিষ্কের মানুষ হোক, স্বৈরাচারী না হোক, ঠিক নির্বাচনের আগে কিন্তু তিনাকে বা নির্বাচনের পরে কিন্তু তিনাকে দেশ ছেড়ে অন্য দেশে যেতেই হবে। এখন আন্তর্জাতিক বা বিভিন্ন দেশের সাথে যদি তিনার দ্বন্দ্ব থাকে, তাহলে শেখ হাসিনার মতো অবস্থাই হবে যে কোনো দেশ তিনাকে আর জায়গা দিবে না, যতই আমেরিকার নাগরিক তিনি থাকুক। ঠিক এই জন্য আন্তর্জাতিক চাপে Awami League এর নিবন্ধন পেতে যাচ্ছে এবং হয়তোবা পেয়ে গেছে। এমনই সংবাদ আমরা পেয়েছি যে আন্তর্জাতিক চাপে বেহাল দশা উপদেষ্টাদের। দর্শক, কথা বাড়াবো না, চলুন আন্তর্জাতিক গণমাধ্যম বা আন্তর্জাতিক মহল থেকে কি ধরনের চাপ দেওয়া হয়েছে এবং সন্ত্রাসী বলে আখ্যা করা হয়েছে ডক্টর ইউনূসকে Awami League এর নিবন্ধন বাতিল করার কারণে। দর্শক, এখন আমি বলতে চাচ্ছি যে Awami League এত বড় একটা সুখবর পাবে বাংলার মানুষ কিন্তু ভাবতেই পারেনি যে নির্বাচনের আগেই যদি Awami League নিবন্ধন পেয়ে যায়, নির্বাচনে পঁচানব্বই পার্সেন্ট ভোট কিন্তু Awami League ই পাবে। কথা বাড়াবো না, কাম কিন্তু ঘটে গেছে। চলুন বিস্তারিত দেখে আসা যাক, আশা করি সঙ্গেই থাকবেন।
এবং রাশিয়া বলে দিয়েছে যে bangladesh এর ব্যাপারে আন্তর্জাতিক এরিনাতে ভারতের যে সিদ্ধান্ত, ওই সিদ্ধান্তটিকে চায়না এবং রাশিয়া যৌথভাবে সমর্থন দিবে। তাহলে এখন পাশার দান তুলতে গেল আমেরিকা, যেই দালালদেরকে বসিয়েছে ক্ষমতায়, এই দালালরা কিন্তু এখন কাঁপতে শুরু করেছে। কাঁপতে কাঁপতে এমন অবস্থা, পারলে আগামীকালে চলে যায়। এখন এখানে আগামীকালে চলে যায়, চলে তো যেতে পারবে না, ক্ষমতা তো কারো কাছে দিয়ে যেতে হবে। এই ক্ষমতাটি এখন কিভাবে দিবে? একটি নির্বাচনের মাধ্যমে দিবে। জামাত বলছে যে আমরা প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন চাই, মানে পিআর পদ্ধতিতে আমরা ভোট চাই। এনসিপিও সেই কথাই বলছিল। তারপরে কুলা মার্কা নাকি তাল মানে তালপাতার পাখা, বেজনি মার্কা, হাত পাখা, ওই যে ফির ব্যবসা করে খায় কি যেন চরমোনাই, তারাও বলছে যে আমরা পিআর পদ্ধতি ভোট চাই। এখন খেয়াল করে দেখেন, Dr. Yunus এখন বলছে পিআর টিআর বুঝি না, নির্বাচন হবে ফেব্রুয়ারির মধ্যে, কে আসলো কে গেল আমি কিচ্ছু বুঝি না, নির্বাচন করে আমি চলে যেতে চাই। কারণ Dr. Yunus বুঝতে পেরেছেন যদি তিনি আর এক বছর আরো এক বছর যদি তাকে থাকতে হয় ক্ষমতায়, তাহলে জনগণ তার মাথায় তো এমনি চুল শেষ হয়ে গেছে, একটি পশমও তার রাখবে না, মানুষ তাকে পিটিয়ে নামাবে। এই অবস্থা যখন দেখলেন এখন নির্বাচন করবেন। এখন বড় সমস্যা দেখা দিয়েছে, নির্বাচনে যদি কোনোভাবে Awami League আসে তাহলে কি হবে?
আপনারা জানেন bangladesh এ যতগুলো জরিপ Dr. Yunus করিয়েছে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে, তার প্রত্যেকটি জরিপে তার সাথে যেসব লেজুর বাহিনী আছে, বিএনপি, জামাত এবং এনসিপি, চরমোনাই এবং মৌলবাদী আরো যেসব শক্তি আছে, তাদের সবার সম্মিলিত শক্তি আটত্রিশ পার্সেন্ট, থার্টি টু পার্সেন্ট, আর সিক্সটি এইট পার্সেন্ট তাদের সাথে নাই। তাদের সাথে না থাকা মানে অন্য কারোর সাথে, অন্য কে আছে? Awami League এবং তার সহযোগী যেসব রাজনৈতিক সংগঠন আছে, অথবা Awami League এবং যার সাথে অ্যালাইন করে যেসব রাজনৈতিক দল আছে, তাদের সাথে এই সিক্সটি এইট পার্সেন্ট মানুষ আছে বলে Doctor Yunus, B N P, N C P, Jamaat Islami খবর পেয়ে গেছে। এই খবর পাওয়ার পর তাদের অনেকেরই কিন্তু কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে রেজাল্ট দেখার পর। বলে কি এনসিপি জায়গায় জায়গায় গিয়ে মব করতেছে, কোর্টে মব করতেছে, নুরা পাগলায় মব করতেছে, অথচ তাদের ভোটের পরিমাণ দুই পার্সেন্টের নিচে, অর্থাৎ একশো জন মানুষের মধ্যে আটানব্বই ভাগ মানুষ তাদেরকে লাল কার্ড দেখায়। সেই লোক ডক্টর ইউনূসের ডান হাত বাম হাত তারা। তাহলে Dr. Yunus তো bangladesh এর মানুষের সাথে নেই। এখন ভারতে যে কাজটি করেছে, চায়নাকে এবং রাশিয়াকে এটা বোঝাতে সমর্থ হয়েছে যে এই আমেরিকা যদি bangladesh এর ভেতরে আসা সত্যিকার অর্থে পূর্ণাঙ্গভাবে গেড়ে বসে, তাহলে ভারতের জন্য, রাশিয়ার জন্য এবং চায়নার জন্য এটা হবে মরণঘাতী, আত্মঘাতী। সুতরাং এদেরকে যেই কোনোভাবে ঠেকাতে হবে। এখন ঠেকাতে গেলে দেখা গেল যে এই ইউনূসকে তাড়াতে হবে। এখন এই ইউনূস তাড়ানো প্রকল্পটি ওই নির্বাচনের মাধ্যমে এসেছে, কিন্তু নির্বাচনটি আসলে হবে কিনা, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে কিনা, জামাতে ইসলামী এনার্কি শুরু করবে কিনা, এই বিষয়গুলা এখন সমাজে বহুল বিস্তৃত আলাপ আলোচনার একটি অংশ। Awami League কে তো নির্বাচন করতে দেবে না, কারণ তাদের নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই নিষিদ্ধ করাটা হচ্ছে তাদের পেটের ভেতরের কামড়, কারণ তারা জানে এই দেশের মানুষ অন্তত পঞ্চাশ ভাগের উপরে শুধু এককভাবে Awami League কে ভোট দিবে। আজকে আপনি একটা ভোট করেন, আপনি যদি আমার কথাটি বিশ্বাস না করেন, আপনার তার পাশে যেসব মানুষ নিরীহ, যারা কোনো দলের পালা কুত্তা না, যারা মৌলবাদী চিন্তা চেতনার লোক না, যারা সন্ত্রাস, চাঁদাবাজ এবং নির্যাতন মবকারী না, এইরকম আপনি আপনার চারপাশে বিশ থেকে চল্লিশটা মানুষের সাথে কথা বলেন, বলেন যে ভাই এই তো দেশের অবস্থা, ভোট কাকে দিবেন? Awami League, বিএনপি, জাতীয় পার্টি, জামাত যদি দাঁড়ায় কাকে ভোট দিবেন? আপনি নিশ্চিতভাবে জানবেন, বলবে যে না, bangladesh Awami League এর অধীনেই ভালো ছিল এবং আমাদের জীবন ভালো ছিল। সুতরাং এই ভয়ে এখন জামাতের পেটেও ব্যথা, বিএনপির পেটেও ব্যথা এবং এনসিপির পেটেও ব্যথা, কারণ তারা বুঝতে পারছে bangladesh এ কোনোভাবেই তারা Awami League কে পরাজিত করে ক্ষমতায় আসতে পারবে না, তাই তারা Awami League কে নির্বাচনে দেখতে চায় না। কিন্তু একটি কথা মনে রাখেন, Awami League বিহীন এই নির্বাচনের পর bangladesh এর অবস্থা, bangladesh এর সমাজে যে কলাপস হয়েছে, যে পছন্দ হয়েছে, যে ভাঙন হয়েছে, এই ভাঙন কেউ রোধ করতে পারবে না। টুডে অর টুমোরো আবার Awami League ফিরে আসবেই। এটা সময়ের দাবি, ইতিহাসের দাবি, আমাদের সংস্কৃতির দাবি, আমাদের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার দাবি। এই দাবি পূরণ করতে রাশিয়া, চায়না এবং ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত। তাই Awami League এর নেতাকর্মীদেরকে এখন আস্তে আস্তে প্রস্তুতি নিতে হবে, তারা যেন এই বৃহৎ তিনটি শক্তির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আমেরিকার bangladesh বিরোধী কর্মকাণ্ড এবং মৌলবাদীদের উত্থান ঠেকানোর জন্য আস্তে আস্তে তৈরি হয়।
bangladesh এর দাতা গোষ্ঠী বলে পরিচিত পশ্চিমা বেশ কয়েকটি দেশের রাষ্ট্রদূতের পক্ষ থেকে বিষয়টি নিয়ে সরকারের কাছে উদ্বেগ জানানো হয়েছে। রাজনৈতিক কৌশল হিসেবে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ এনে আইন সংশোধন করে Awami League কে নিষিদ্ধ করা হলো, কিন্তু সরকারের মিত্ররা পুলিশের সামনে অন্য রাজনৈতিক দলের কার্যালয় জ্বালিয়ে দিচ্ছে। এমন পরিস্থিতিতে সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এ নিয়ে দুটি দূতাবাসের পক্ষ থেকে সরকার উচ্চ মহলে ছয় সেপ্টেম্বর ব্যাখ্যা জানতে চাওয়া হয়েছে। সূত্রগুলো বলছে, আগামী কয়েকদিনের মধ্যে এ বিষয়ে রাষ্ট্রদূতদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সরকারকে জানানো হবে। এর মধ্যে Awami League এর উপর নিষেধাজ্ঞা এবং bangladesh এর সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলের উদ্বেগ স্পষ্ট। ব্রিটিশ পার্লামেন্টে এ নিয়ে আলোচনাও হয়েছে। এতটা দীর্ঘ আলোচনা হয়েছে যে অনেকে মনে করছেন এটি একটি শক্তিশালী আনুষ্ঠানিক বার্তা। পার্লামেন্টের বিতর্কে একাধিক ব্রিটিশ এমপি bangladesh এর মানবাধিকার পরিস্থিতি, গণতন্ত্রের রীতিনীতি এবং রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহারের কঠোর সমালোচনা করেছেন। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের মে মাসে Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে ব্রিটিশ এমপিরা গণতন্ত্রের উপর নজিরবিহীন হামলা হিসেবে আখ্যায়িত করেছেন। এই ধরনের মন্তব্য থেকে বোঝা যায়, আন্তর্জাতিক সম্প্রদায় bangladesh এর অভ্যন্তরীণ ঘটনাগুলোকে শুধু পর্যবেক্ষণের মধ্যে সীমাবদ্ধ রাখছে না, বরং তাদের মূল্যায়নকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করছে। ব্রিটিশ সরকার, বিশেষ করে Foreign Commonwealth and Development Office বা এফসিডিও, bangladesh এর রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের উপর গুরুত্ব দিয়েছে। ব্রিটিশ পার্লামেন্টের আলোচনায় bangladesh সরকারের উপর রাজনৈতিক দল নিষিদ্ধের ইস্যুটি নিয়ে চাপ প্রয়োগের জন্য আইসিসি এবং জাতিসংঘের বিশেষ প্রতিনিধিদের কাছে চিঠি পাঠানো নিয়ে আলোচনা হয়েছে। চৌঠা সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন bangladesh এর জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। সেই সাক্ষাতে দল নিষিদ্ধ করা, জাতীয় পার্টির উপর সরকার সমর্থকদের হামলা এবং bangladesh এর মানবাধিকার পরিস্থিতির চরম অবনতিতে আন্তর্জাতিক মহলের উদ্বেগ যে বাড়ছে সেটি জাতিসংঘের পক্ষ থেকে অধ্যাপক ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে। যদিও সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে গোয়েন লুইস bangladesh এর ফেব্রুয়ারি নির্বাচনের পক্ষে থাকার কথা বলেছেন। তবে bangladesh এর জাতিসংঘ দপ্তরের সূত্রগুলো বলছে, সব দলের অংশগ্রহণে নির্বাচন না হলে সেটি আন্তর্জাতিকভাবে যে গ্রহণযোগ্য হবে না তা অধ্যাপক ইউনূসকে জানিয়ে দিয়েছেন তার ঘনিষ্ঠ জন বলে পরিচিত গোয়েন লুইস। এর আগে জাতিসংঘের বিশেষ দূত টম অ্যান্ড্রুজ অধ্যাপক ইউনূসকে একই বার্তা দিয়ে গেছেন। দেশের বাইরের চাপের মধ্যে Awami League ইস্যুতে দেশের ভেতরের পরিস্থিতি নিয়ে চিন্তিত অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা। পাঁচ সেপ্টেম্বর রাজধানীর তিনটি স্থানে Awami League ও অঙ্গ সংগঠনগুলো মিছিল করেছে। ঢাকার বাইরে দুই জায়গায় মিছিল করেছে। সরকারের জন্য উদ্বেগের বিষয় হলো, আগে ঝটিকা মিছিল হতো, কিন্তু শুক্রবারের মিছিলগুলো ঝটিকা আর ছিল না। এমনকি পুলিশকে দেখে আগের মতো Awami League এর নেতাকর্মীরা দৌড়ে পালায়নি। সরকারের কয়েকজন উপদেষ্টা এ নিয়ে মন্ত্রীপাড়ায় পাঁচ সেপ্টেম্বর বৈঠক করেছেন। সরকারের কাছে জমা পড়া গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী Awami League এর মিছিলের বহর আরো বাড়বে। এর মধ্যে বেশ কয়েকবার বড় আকারে ধরপাকড় করেও দলটির নেতাকর্মীদের দমাতে পারছে না সরকার। সরকারের দুশ্চিন্তা হলো, ঢাকার বাইরে স্থানীয় পর্যায়ে এ ধরনের মিছিলের সংখ্যা বাড়লে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে। বিশেষ করে গত এক সপ্তাহে মিছিলের সংখ্যা ও বহর বাড়তে থাকায় ভাবনায় পড়েছে সরকারের একটি পক্ষ। Awami League যাতে নির্বাচনে অংশ নিতে না পারে তার জন্য সরকার এরই মধ্যে বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। আরো এক দফা আইসিটি আইনে সংশোধনী আনা হয়েছে। চার্জশিটে নাম আসলেই প্রার্থী হওয়ার জন্য অযোগ্য হয়ে যাবে এমন নজিরবিহীন ধারাও সংযোজন করা হয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করা হচ্ছে। অনলাইনে যাতে নমিনেশন জমা দিতে না পারে সে ব্যবস্থাও নেওয়া হচ্ছে। কিন্তু সরকার এসব উদ্যোগ সত্ত্বেও Awami League এর সাংগঠনিক তৎপরতা বাড়ছে। বিশেষ করে দলটির প্রথম সারির কোনো নেতাই দেশে নেই।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা। আমাদের সাথে ছিলেন আজকে আমাদের বিজ্ঞ বিজ্ঞ আলোচক যারা নাকি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে? আসলে কি Awami League নিবন্ধন ফিরে পাওয়ার যোগ্য? আসলে কি Awami League বড় কোনো অপরাধ করেছে? আপনার কি মনে হয়? জুলাই আগস্টের সময় যে হত্যাকাণ্ড Awami League এর দ্বারাই হয়েছে, এখনো কিন্তু Awami League এর একটা নেতা পর্যন্ত, একটা সাধারণ কর্মী পর্যন্ত এটা নিয়ে কোনো কথা বলেনি কিংবা তারা ক্ষমা চায়নি। তাহলে তারা কিভাবে আহ ক্ষমতা ফিরিয়ে পাবে বা তাদের নিবন্ধন ফিরে পাওয়ার আশা থাকে? Dr. Yunus যদি আসলে ভালো মানুষ হয়ে থাকে তাহলে কিন্তু তিনি জীবন দিয়ে হলেও Awami League এর নিবন্ধন দিবেন না, আমরা যতটুকু জানি। কারণ আহ যে দলই পরবর্তীতে ক্ষমতায় আসুক সেই দলই কিন্তু সামান্য হলেও শাস্তির ব্যবস্থা করবে ডক্টর ইউনূসকে। তো তিনি যদি ভালো মানুষ হয়ে থাকে বাইরের দেশে যাওয়ার চিন্তা না করেই তিনি তো bangladesh এ থাকবে এবং শাস্তি ভোগ করবে। তো দর্শক, কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসতে পরবর্তীতে খুব গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, পরবর্তী যাতে নিউজগুলো মিস না হয় এজন্য সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।